বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, আদাব। আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ উপলক্ষে সকলকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। পহেলা বৈশাখ বা পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন তথা বাংলা নববর্ষ। এই দিনটি বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন। এই দিনটি বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, আসাম, ত্রিপুরা সহ দেশ বিদেশে বসবাসরত প্রত্যেকটি বাঙালি নববর্ষ হিসেবে পালন করেন। গ্রেগরীয় বর্ষপঞ্জি অনুসারে বাংলাদেশে প্রতি বছর চোদ্দই এপ্রিল এই উৎসব পালিত হয়। পশ্চিমবঙ্গের চান্দ্রসৌর বাংলা পঞ্জিকা অনুসারে পনেরোই এপ্রিল পয়লা বৈশাখ পালিত হয়। এদিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। নববর্ষ বাঙালি জাতিকে একত্র করে জাতীয়তাবোধে। ধর্ম, বর্ণ নির্বিশেষে বাঙালি জাতি এই নববর্ষকে সাদরে আমন্ত্রণ জানায়। পুরানো বছরকে পেছনে ফেলে সম্ভাবনার নতুন বছরে প্রবেশ করে বাঙালি জাতি। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার ছন্দে শুভ নববর্ষ। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে, তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। সম্মানিত সুধী, আজকে এই বৈশাখের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করেছি রাজারহাটের প্রাণকেন্দ্রে অবস্থিত রাজারহাট রেসিডেন্সিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক সন্ধ্যা ও বনভোজনের প্রতিচ্ছবি। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, আবারও শুভ নববর্ষ। ধন্যবাদ।